শোনা যাবে? পাখা চলছে তো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠেছিলাম 8:30টায়। এখন কটা বাজে? বাবা, 10টা বাজতে যায়, মানে উঠতে না উঠতে একদম ঘড়ি যেন দৌড়ায়, আমাদের থেকে বেশি দৌড়ায় ঘড়ি। তো যাই হোক, বাবান এই যে পড়ছে। কি বলতো, ওর কষ্ট হয়ে যাচ্ছে, মানে এতটা দূরে কলেজ, তার মধ্যে প্রত্যেক দিন এই যে পরপর পরীক্ষাটা পড়েছে না, মাঝে যদি এক দুদিন গ্যাপ দিত এতটা কষ্ট হতো না। এতটা জার্নি করা তো প্রত্যেক দিন ও করে না, মানে ওর দ্বারা হয়ও না। ওর কি কষ্টই হওয়ার কথা, যেহেতু সারাদিন ঘরে থাকে, তাই না? অত দূর এই গরমে পরপর 3 দিন পরীক্ষা। সে যাই হোক, কালকে তো এসে ক্লান্ত হয়ে গেছিলো পুরো, এসে স্নান করেই ঘুমিয়ে পড়েছে। সে উঠে 9টার সময় একটুখানি ম্যাগি বানিয়েছিলাম, পুরোটা খায়ও নি, 2-3 চামচ। বলে, মা আমার কিছু খাবার খেতে ভালো লাগছে না, খাবার খেতে ভালো লাগছে না, খালি লিকুইড জল টাইপের ভালো লাগছে, এই আর কি। আর সকালবেলা উঠে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন ছিল কটা, বাসন মাজা হয়েছে। আমাদের এখানে খুব জলের সমস্যা হচ্ছে জানো, কয়েকদিন ছাড়া ছাড়াই এই জলের প্রবলেম হয়। গত মানে দুদিন ধরে জল আসছে না, আজকে এসছে কিনা এখনও জানতে পারিনি, সকালবেলা জল এসেছিলো কিনা। আর বাবানের জন্য যে খাবার কি করব, খাবার কিছু করতে বারণ করেছে, কারণ ও বলেছে রুটি, পাউরুটি, জিলাপি এগুলো খেয়ে যাবে, ভাত খেয়ে গেলে ওর কষ্ট হয়, ওই কারণে ও ভাত খাবে না। এই তো। আর ফুল টুল এখনও আনিনি, সকালবেলা মা এসেছিলো, মা সামনে আমাদের রেশন দোকান, মা এসেছিলো। দাঁড়াও পরে আসছি। তো এখন বাজে 11:40। গলা শুকিয়ে গেছে। জামা কাপড় কাচলাম, বাবান যাওয়ার পরে ঘর দোর কিছু গোছাইনি, আগে জামা কাপড়টা কেচে দিয়েছি, ঘুম থেকে উঠে ভিজিয়ে দিয়েছিলাম, কারণ খুব জলের প্রবলেম হচ্ছে, বুঝেছো তো, বললামই তো। এবার সকালে মনে একটু জল দিয়েছিল, তাই জল তুলছে, খুব অল্প জলের মধ্যেই কাজ করেছি। যাই হোক, কেচে দিলাম, নাহলে যদি অনেক জমে যায় পরে কী করবো, তাই না? তাহলে শোকেস থেকে বের করে করে পরতে হবে, ওই জন্য আমি কেচে দিলাম, ধুয়ে রেখে এসেছি, জল ঝরাতে এসেছি, মেলতে যাব, মেলে ভাতটা বসাবো। ভাতটা এখন না, ভাতটা 12টায় বসাবো। বসিয়ে জামা কাপড়টা মেলে দিয়েছি, ঘরের কাজগুলো সেরে নিই, বিছনা ফিছনা ঝাড়া হয়নি। আর কালকের দিন নিচে বিছনা করছি, দেখো বালা পড়ছে, এত গরম পড়েছে, ওপরে শোয়া যাচ্ছে না তিনজনে, মানে আরোভাবে যদি শোয়া হয়, বাবা তো লম্বা, পায়ে ঠিক হচ্ছে না, আর হাওয়াটাও লাগছে না, ওই কারণে ভাবলাম না কষ্ট, শুয়ে পড়েছিলাম 2টোর দিকে, 1:45টার দিকে উঠে নিচে বিছনা করে দিই, তারপরে কি ওর বাবা শোয়।
শুলে হবে কি, মশার উৎপাত আছে জানো তো। আর এই দরজা ওই দরজা সব খুলে রেখেছিলাম, এত পরিমাণে গরম, হাওয়া যেন গায়েই লাগে না। আমি তো ঘুমাতে, এই গরমকাল আসলে তো রাতে ঘুমিয়ে আসে না, ওই গামছা ভিজিয়ে ভিজিয়ে তারপরে ঘুমাই, এই করি, ভোরবেলার দিকে ঘুমাই। আর মেয়েটার তো বেশি, মেয়েও তাই একই সেম জেগে থাকছে রাত্রির হলে ওই গরমের জন্য। লাস্টে বাবান ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না, মাথায় হাত যতই বুলিয়ে দেওয়া হোক না কেন গরমে কি আর ঘুম আসে? তারপরে গামছাটা ভিজালাম, ভিজিয়ে ওর গাটাও মুছিয়ে দিলাম, আমিও মুছে তারপরে শুলাম, ভোরের দিকে ঘুমিয়েছি। এই তো। আর ওই যে ব্যাগগুলো রাখতে হবে, দেখতে পাচ্ছ ব্যাগ শোকেসের ওখানটায়। মা রেশন তুলতে এসেছিলো, মা অনেক দু তিনটে ব্যাগ হয়তো নিয়ে যেতে পারে না, ওই জন্য আমার বাড়ি রেখে হয়। খাটের তলায় একটা আছে, কাজল গিয়ে একটা দিয়ে এসছে, আর একটা আছে, ওটা খাটের তলায় ঢুকাবো। এখন একটু বসে নিলাম, একভাবে কাজ মানে কাচা ধোয়া করলে একটু কষ্ট হয়ে যায়। এমনি কোনো কাজ নেই, জামা কাপড়টাই মেন ছিল কাচা ধোয়া। এই তো আমার ঘরটা মুছবো, ভাত বসাবো, ঘরটা গোছাবো। ও অক্সিজেনটা চালায়নি দেখো মাঝে, ওই গেল মাছটা। ওর এখন একাই জীবন কাটাচ্ছে, ওর এখন আর কোনো সঙ্গী নেই। দেখা যাচ্ছে? এই দেখো, ওর এখন সঙ্গী নেই, ও এখন একাই রয়েছে। চলো একটু বসে নি। এই গরমে আমরা ঘরে এরকম করছি, আমার মেয়েটার কি হবে কে জানে বাবা। কালকে তো কি কষ্ট হয়ে গেছে, এসে দুপুরবেলার ভাতও খাইনি, দুপুরবেলা কি বিকেলবেলার ভাত খাইনি। আজকে দুপুর সকালবেলা পাউরুটি, কলা আর জিলাপি দিয়ে খেয়ে গেছে। টেনশনে যেন আরও খেতে পারে না, এমনি তো খায় না, তার মধ্যে একটা অজুহাত। এই যে জামা কাপড় সব কেচে দিয়েছি। এরকম কাজ খালি করেছি, আবার এই যে একটা রেখে গেল, সবে খালি করলাম এই জায়গাটা। এই যে ভাতও হয়ে গেছে, দেখছো ভেজা, ঘর মুছে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, খালি এটা মাজবো আর ভাতটা একটু গ্যাসে বসাতে হবে। কয়দিন ধরে তোমাদের সাথে, দুদিন ধরে তোমাদের সাথে কিছু কাজকর্ম শেয়ার করা হচ্ছে না। তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, বইয়ের আওয়াজ, কাজল আছে ঘরে, সে কারণে আর সব কিছু শেয়ার করা হচ্ছে না। যদি ভাবছি যে বাবান চলে যাওয়ার পরে সব কিছু শেয়ার করবো, আর হয়ে উঠছে না। কাজল চলে আসছে, বই চালিয়েছে ঘরে। তো যাই হোক, কাজকর্ম তো সব হয়ে গেছে। এবার আর কটা বাজে এখন দাঁড়াও, এখন বাজে মানে 12:45, 12:45 বাজে। এই যে এটা একটুখানি গ্যাসে বসাবো, আর এটা মাজবো, মেজে স্নান করবো, স্নান করে পুজোটা দেবো। আজ বৃহস্পতিবার, একটু টাইম লাগবে, ওই জন্য জলদি জলদি সব করে নিলাম।
তো স্নান টান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার জানোই। আর হ্যাঁ, আজকে না মালা পাওয়া যায়নি, মালা ছাড়াই পুজো দিয়েছি। ও পুজোর মন থেকেই হয়, মালা দিয়ে কি হবে তাই না বলো?
স্নান করেছি, মাথাটাও আঁচড়াইনি, ভেজা চুল, চুলটা পুরো ভিজিয়েছি। তো এই তো পুজো দেওয়া হয়ে গেছে, এই যে পুজো দিয়ে উঠলাম। আর এদিকে খাবার নিয়ে চলে এসেছি, দেখাচ্ছি কী কী খাবার। কাজল স্নান করতে গেছে, দেখাই।
দুপুরে গরমে হালকা পাতলা মাছের ঝোল, এটা মনে হয় রুই মাছই হবে। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু দিয়ে একটা কি শুটকি করেছে, তেতো মেতো হবে। আর গতকালের চিকেন রয়েছে, মা গতকাল রাতে চিকেন করেছিল, ওইটাই একটুখানি নিয়ে এসেছি। এই তো এসে এসে স্নান করলো। বেচারার মনটা খারাপ আজকে, কেন জানো? চশমাটা ভেঙে গেছে, ব্যাগের চেন ছিঁড়ে গেছে।
তারপরে আমার নতুন জুতোয় দুটো বান্ধবী পাড়া দিয়ে দিচ্ছে, অবশ্য ওরা বুঝতে পারেনি না অজান্তে।
কি জুতোয় পাড়া দিয়েছে? তো কি হয়েছে?
হ্যাঁ।
ও আবার আমারও রাগ হয় জুতোয় কেউ পাড়া দিলে।
হ্যাঁ,
ও পরীক্ষাটা হয়ে যাক, তারপরে ধুয়ে দেবো ওখানে।
ধোয় না জুতো, মুছে দিলে হবে।
এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি।
কালকেই মুছে নেবো, কিছু হয়নি তেমন, ফিতে দুটো কাচতে হবে।
দেখো দুদিন ধরে ওই যে কলেজ থেকে আসে, এসে ভাত টাত খায় না,
এই টাইমে এসে আর ভাতের ইচ্ছা করে না গো,
বলে মোমো খাবো।
কি করে তো বেরাতেই হবে। যে দিনটা এত খারাপ আমার,
হ্যাঁ, চশমাটার ব্যাগটা সারিয়ে নিয়ে আগে যা,
কালকে পরীক্ষা, এই করতে হবে।
চশমাটা না সারালে তো হবেও না।
হবে না, কালকে এক্সাম দিতেই হবে আমার, তাহলে আমি চশমা ছাড়া দেবো কি করে এক্সাম?
একটু বিশ্রাম নিয়ে তারপরে যাও।
6টা বেজেই গেছে, 6:30 7টা নাগাদ যাবো।
আমিও ভিডিওটা এডিট করি।
শ্যাম্পু করলাম, তাও মাথা চুলকাচ্ছে, কি
আরে ঘামে তো, তুই তো শ্যাম্পু করলি, ঘামে তো ওই তোর ঘামটা বসে যায় না, সেই কারণে মাথাটা চুলকায় গরমে।
পুরো এত মাথা পরিষ্কার আছে, রোজ এসেই তো মাথা ধুচ্ছি আমি।
দেখো বাবান কলেজ থেকে এসে কিছু খায় না, 3 দিন হয়ে গেল। দাঁড়া এক সেকেন্ড বলছি। 3 দিন ধরে, এই না দুদিন না, কলেজে যায়, কলেজে এসে কিচ্ছু খায় না, মানে কিছু নয় সরি, ভাত খায় না। এই যে আজকে এটা খাচ্ছে, মা বানিয়ে দিল আবার। কটা বাজে এখন? 8টা 20। এই যে এটা খাচ্ছে তো, রাত্রিবেলায় ভাত খাবি তো? হ্যাঁ রাতে ভাত খাবি? দেখা যাক।
অনেকক্ষণ পর এলাম, এখন বাজে 12টা 20, টাইম দেখে এলাম, রান্নাঘরে এসেছি। ঘরে শুয়ে আছে কাজল। তো চলো, রাতের কাজ বাজ হয়ে গেছে। ও হ্যাঁ, রাত্রিবেলা ভাত করেছিলাম এই ছোটো হাঁড়িতে, এখনও গরম রয়েছে, ভাত ধরাই রয়েছে, বেকার করেছি। ছোটো এই হাঁড়িতেও একটু ভাত আছে, আমি বললাম গরম ভাত একটু কম পড়তো, আমি রাত্রিবেলা খেতাম না। ওই যে সন্ধ্যাবেলায় যে মা ইয়ে দিয়েছিলো, এই আলু ভাজা ভাজা দিয়েছিলো, ওইসব খেয়েছি, আর রাতে খেতাম না, কিন্তু বকাবকি শুনে খেয়েছি, অল্প করে খেয়েছি, ভাত রয়ে গেছে, সেভাবে কেউ খায়নি। রাত্রিবেলায় মা ডাল করেছিল আর আলু চোখা বানিয়েছিল গরম গরম, ওই খেয়েছি। আর এই তো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, রাত্রিবেলা বাসন যা ছিল মাজা হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি একবারে। আজকে তাড়াতাড়ি এসছি, অন্যদিন কাজল রাত্রিবেলায় 1টাও বেজে যায়, আড্ডা ফাড্ডা মেরে 1টার সময় ঢোকে, 1টা 1:30, কী বলবো তোমাদেরকে। সেই রাত্রিবেলায় কি খাওয়ার পর আর বাসন মাজতে ইচ্ছা করে? কত দিন এরকম হয়েছে। রাত্রিবেলা বাসনটা মেজে রাখলে না আমার সুবিধা হয়, কী বলতো, সকালবেলা উঠে রান্নাঘরটা পরিষ্কার দেখবো তো বেশ মনটা ফ্রেশ লাগে, কাজের এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, আজ তাড়াতাড়ি এসছে বলে হয়ে গেল। তো ভিডিও এইটুকুই। আর বাবান এখন ফোন দেখছে, আমরা শুয়েই পড়বো। তো চলো আজকের ভিডিও এইটুকু। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। চলো, গুড নাইট।